আমাদের ভুল হয়েছে, আমরা বুঝতে পারছি। আমাদের কিভাবে কি।
গত কয়েকদিন ধরে ফেসবুকের মাধ্যমে জান্নাত তোহার একটি গোপন ভিডিও ভাইরাল হয়েছে। যে ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকেই তাদেরকে নিয়ে যেন হইচই পড়ে গেছে, কারণ সবাই তাদেরকে নিয়ে পোস্ট করছেন এবং সবাই বলাবলি করছেন যে যদি লিঙ্কটা লাগে তাহলে ইনবক্স করুন। আবার অনেকেই তাদের লিঙ্ক খুঁজতে ব্যস্ত হয়ে পড়েছেন। আবার অনেকেই বলাবলি করছেন যে তাদের পরিচিতি বাড়াতে তাদের নিজেদের গোপন ভিডিও তারা নিজেরাই ভাইরাল করেছে। কিন্তু আপনারা হয়তো জানেন না, তাদের গোপন ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে তাদের জীবনের দুঃখের ছায়া নেমে এসেছে, কারণ তাদের বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। এমনকি তোহার শ্বশুরবাড়ির লোকজনও চাচ্ছে না যে জান্নাত তোহার সাথে থাকুক। সে যাই হোক, অনেকেই জানতে চেয়েছেন এই ছেলে এবং এই মেয়ের আসল পরিচয় কী এবং তাদের গোপন ভিডিও কিভাবে ভাইরাল হলো। সেই সঙ্গে আজকের ভিডিওতে এটাও জানাবো যে তারা ফেসবুক ভিডিও বানিয়ে প্রতি মাসে কত টাকা আয় করেন। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই ছেলেটির নাম তোহা এবং মেয়েটির নাম জান্নাত। এই ছেলেটি একটা সময় টিকটকার ছিল। সে ফেসবুক থেকে টিকটকেই বেশি ভিডিও বানাতো। অন্যদিকে এই মেয়েটি ছেলেটির টিকটক ভিডিও খুব পছন্দ করত। একটা সময় তাদের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। পরবর্তীতে সেটা ভালোবাসায় রূপান্তরিত হয়। এরপর একটা সময় তারা বিয়ে করার সিদ্ধান্ত নেয়, কিন্তু প্রথম দিকে পরিবারের এই বিয়েতে মত ছিল না, সেই জন্য তারা নিজেরাই বিয়ে করে ফেলে। বিয়ের পর থেকে তাদেরকে তাদের পরিবারের থেকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে, কিন্তু পরবর্তীতে সেটা ঠিক হয়ে যায়। বিয়ের পর থেকে তারা পরিবারের কাছ থেকে আলাদা থাকেন এবং ফেসবুক ভিডিও বানানো শুরু করেন। ফেসবুকে মূলত তারা ব্লগ ভিডিও তৈরি করেন। বর্তমানে তাদের ফেসবুক পেজের ফলোয়ার সংখ্যা 2.5 লাখের ওপরে। আপনি শুনলে অবাক হয়ে যাবেন যে তারা প্রতি মাসেই ফেসবুক পেজ থেকে 50,000 টাকার উপরে আয় করে থাকেন। তারা ফেসবুকের মাধ্যমে মনিটাইজেশন অন করে এবং স্পন্সরশিপের মাধ্যমে এই টাকাগুলো আয় করে থাকেন। তাহলে চলুন এবারে জেনে নেওয়া যাক তাদের গোপন ভিডিও কিভাবে ভাইরাল হলো। আসলে তাদের এই গোপন ভিডিওটি তারা বিয়ের পর তাদের নিজেদের মোবাইলে নিজেরাই ধারণ করেছিল। ভেবেছিলেন এই ভিডিওটি হয়তো তাদের নিজেদের মোবাইলেই সীমাবদ্ধ থাকবে, কখনো যে সেই ভিডিও ভাইরাল হয়ে যাবে এটা তারা কখনোই ভাবতে পারেননি। কিন্তু দুর্ভাগ্যবশত সেই মোবাইলটি চুরি হয়ে যায়। এরপর সেই চোর যার কাছে মোবাইল ফোনটি বিক্রি করে সেই মূলত তাদের গোপন ভিডিওটি ভাইরাল করে দিয়েছে। যারা আসলে বলছেন তাদের নিজেদের গোপন ভিডিও তারা নিজেরাই ভাইরাল করেছে, আসলে তারা কিন্তু ভুল বলছেন। কারণ কোনো স্বামী স্ত্রী চায় না যে তাদের গোপন ভিডিও অন্য মানুষ দেখুক। আসলে তাদের দুজনেরই এখানে ভুল রয়েছে, আর সেটা হচ্ছে তাদের অন্তরঙ্গ মুহূর্ত কেনই বা ভিডিও করতে হবে, আর ভিডিও করার পরই কেনই বা সেটা মোবাইলে রেখে দিতে হবে, পরবর্তীতে সেই ভিডিওটা কেন ডিলিট করলেন না। আজকের এই পরিস্থিতির জন্য তারা নিজেরাও অনেকটা দায়ী।
তবে তাদেরকে দেখে সবার শিক্ষা নেওয়া উচিত, কেউ যেন এমন ভুলটা আর না করেন। আর দয়া করে কেউ তাদের নিজেদের অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও করবেন না, তাহলে আপনার অবস্থাও এই জান্নাত এবং তোহার মতোই হতে পারে। তাই এই ভিডিওটি শেয়ার করে সবাইকে সাবধান করে দিন, যেন এমন ভুল আর কেউ না করে এবং আপনারা নিজেরাও সাবধান হয়ে যান। ধন্যবাদ সবাইকে।